আমি রেডি হয়ে গেছি, এখন বাজে দশটা। তো আমি বেরোবো এখন অফিসের জন্য। তো আজকে তো ব্রেকফাস্ট বা এসবের কিছু ব্যাপার নেই, কারণ আজকে আমি উপোস। তো চলো অফিসের দিকে যাই, আবার অফিসের কাজগুলো সেরে তারপরে ফিরতে হবে। ফেরার সময় আবার বাজার হয়ে তারপরে আসতে হবে। তো টাটা।
এখন বাজে চারটা, আমি অফিস থেকে বেরোলাম। এবার পুজোর কিছু কেনাকাটা করে তারপর বাড়ি ঢুকবো।
শ্যামল মণ্ডল, ক্যালকাটা সুইটস, ক্ষুদিরাম পল্লী, সবজি বাজার, শিলিগুড়ি।
হ্যাঁ হ্যাঁ
হচ্ছে আমাদের আর একটা দোকান আছে নিবেদিতা রোডে, হ্যাঁ, ওটা ক্যালকাটা সুইটস ওটাও। আর ফোন নম্বর হচ্ছে nine seven three five two four three seven nine five, এটা হচ্ছে এখানকার ফোন নাম্বার, ক্ষুদিরাম পল্লী। হ্যাঁ, আর নিবেদিতা রোডের ফোন নাম্বার হচ্ছে nine eight double zero six six four six zero five.
এখন ফুল, মিষ্টি, ফল কিনে বাড়ি ফিরছি। এখন বাজে পাঁচটা। আর দোকানের সামনে নামলাম। এটা আমাদের দোকান। আজকে খুব সুন্দর করে সাজানো হয়েছে দোকানটা। জন্মাষ্টমীর প্রচুর পুজোর জিনিস পাওয়া যায়, গোপালের জিনিস তোমরা পেয়ে যাবে। কোনো একদিন ভ্লগে অবশ্যই তোমাদের পুরো ভিডিও দেখাবো।
এখন বাজে সাড়ে পাঁচটা। তো আমি অফিস থেকে এসে ফ্রেশ হয়ে তারপরে ভিডিও স্টার্ট করলাম, কারণ হাতে আমার অনেক কিছু জিনিস ছিল। আমি স্নান করেই গেছিলাম অফিসে, তো এসে একটু ফ্রেশ হলাম। ফ্রেশ হলাম মানে স্নানই করে নিয়েছি। তো এখন পুজোর কাজ স্টার্ট করব। তো বাড়িতে এসে দেখলাম বুনু এসছে, মাসিরা এসছে, দিদিরাও এসছে। তো ভালোই হবে, সবাই একসাথে পুজো করা যাবে। আর ওদিকে আমার দিদার বাড়িতে মানে মামির ঘরে পুজো হচ্ছে, জন্মাষ্টমী পুজো। তো চলো, যে বুনু এসছে জলপাইগুড়ি থেকে, আগের ভিডিওতে তোমরা দেখেছো বুনুকে।
তো আজকের কি প্ল্যান আছে তোর?
আমি আমার গপুকে নিয়ে এসেছি, সবাই মিলে একসাথে অনেক আনন্দ হবে।
ঠিক আছে, তোমরা ওর গপুকে দেখোনি, তো আজকে আমি ভিডিওতে অবশ্যই ওর গপুকে দেখাবো। আর রাতে আমরা শাড়ি পরবো, তাই তো?
একদম একদম, নতুন নতুন অনেক ফটো আসবে, সো স্টে টিউন।
এই হলো আমার ভাগ্নি। তো কটায় এসছিস তোরা?
আমরা তো বারোটা।
বারোটা। তোরা একসাথে এসছিস না?
না, আলাদা।
আলাদা? আচ্ছা আচ্ছা, দাদা এসছে?
ওরা আগে এসছে। না, দাদা আসেনি, আমি আর মা।
আচ্ছা, তো তুইও তো শাড়ি পরবি?
হুম, আমি শুরু করবো।
ঠিক আছে, চলো। আমাদের প্ল্যান আজকে শাড়ি পরে জন্মাষ্টমীর পুজো করবো আমরা। তার আগে আমি প্রিপারেশনগুলো করে নিই, তো চলো let's start.
কোথায় কোথায় কাটবো সেটা বল।
এই যে রাধা কৃষ্ণের জন্য এটুকু কাট, ওইটা গোপালের জন্য।
অত কুচ্ছু জানি না, এখানে কাটবো একটা।
কেন এখানে কাটবি? হ্যাঁ, এখানে তো কাটতে হবে, আগে এখানে কাট, এখানে আগে কাট না, এত কথা বলিস না তো, আমার ভালো লাগছে।
কেন কাটবো বলি?
দিদা কি করছো? এটা তালের কি গো? হ্যাঁ, এটা কি করছো?
যা এখন দুই হাতে ধরবো সর, দুই হাতে ধরবো সর।
কি মিথ্যা কথা, আমি বানাই।
সুন্দর করে মাখাও। কি করছিস তুই?
লুচি বানাচ্ছি আমি।
এইদিকে আমি।
একটা যেমন কথা কইতে আগে ঠিক আছে, মানে এর দেখলে মনে হচ্ছে একটা গণ্যমান্য খালি থমকে যায়।
গণ্যমান্য। আরে কি দেখলে?
আমাকে কি বলছে?
গণ্যমান্য কেউ।
আমার ছোটো মামি তালের বড়ার ব্যাটারটা বানিয়ে দিচ্ছে, যেহেতু আমি তালের বড়া বানাতে পারি না।
সার দেওয়া বড়া দেওয়া হয়তো ভালো লাগে গো আমার কাছে। হ্যাঁ।
এই যে আমাদের রাঁধুনি।
আমি এখন লুচি বেলতে স্টার্ট করলাম। তো আমার যদিও সেরকম অভিজ্ঞতা নেই লুচি বেলার, তো দেখা যাক কি হয়।
বড় তাড়াতাড়ি হবো, বেশি বেশি একবারে তিন চারটে দিন।
হুম।
বাড়ি যাবো না আমি।
আচ্ছা দিদা, তালের বড়া ব্যাটার কি করে তৈরি করতে হয় বলো, তাকাও।
তালের বড়া পরিমাণ মতো ময়দা, পরিমাণ মতো চিনি,
আচ্ছা, তারপরে?
তারপরে সুজি পরিমাণ মতো, এগুলো দিয়ে ম্যারিনেট করবো, ভাজি।
হুম।
বলো।
কড়াইতে রিফাইন তেল দিবা, অনেকটাই দিবা, তার মধ্যে ছোটো ছোটো করে করে ছাড়বা।
হুম। আচ্ছা, তাহলে তৈরি হয়ে যাবে।
হ্যাঁ, তারপরে
হালকা ভাজা ভাজা হয়ে গেলে উঠিয়ে নিতে হবে।
হ্যাঁ, একটু লালটে লালটে হয়ে গেলে ছেঁকনি দিয়ে উঠিয়ে নেবা।
হ্যাঁ। আচ্ছা, তো তুমি এখানে কি করছো?
আমি এখানে একটু তালের খিরসানি বানা বানাচ্ছি,
আচ্ছা
ওই রস দিয়েই বানাই।
আচ্ছা,
আপনি এখানে কি করছেন?
আমি এখানে আপনার ইন্টারভিউ নিতে এসেছি।
কি হয়েছে? আমাকে আবার বললো।
পিসি হ্যালো। মালপু মালপোয়াটা কিন্তু ঘন্টার মাথা ভালো হয় নাই, বিহাইন্ড the সিনে যা লাগতেছে বাপরে, এ তো পৌষ পার্বণে মালপোয়া বানাতে দিছো তুমি।
এখন বাজছে দশটা দুই। তো আমি লুচি ভাজলাম, তালের বড়া ভাজলাম, মালপোয়া আমি কিছুটা ভেজেছি, তারপর মাসি ভাজছে বাকিটা। তো আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না, আমার প্রচণ্ড কোমরে ব্যথা করছে। ভাগ্যিস মাসি বলো না। তো এখন গোপালকে স্নান করানো বাকি আছে, গোপাল এবং রাধাকৃষ্ণকে স্নান করানো বাকি আছে, সেগুলো করে তারপর ভোগ দিতে হবে, মানে বারোটার পরই আমরা ভোগ দেব। তো ঠিক আছে চলো, আমি কিছুই রেডি হতে পারিনি, আমি শুধু শাড়িটা পরেছি আর এই ইয়াররিং, ব্যাস। তো ঠিক আছে চলো, থেকো আজকে।
তুমি স্নান করবা?
একটু এদিকে তাকাই, এদিকে দাও দিকে, দিকে।
আচ্ছা, আমি শুরু করলাম।
একটা কেক আনতে পারতে কিন্তু।
দেখ তো ওকে সরাতো এখান থেকে, ওকে ডিস্টার্ব করবে।
এই তোকে সরাতে বলেছে এখান থেকে।
জয় বলো। জয় জয় কৃষ্ণচন্দ্র দৈবকী নন্দন, ভক্তিভাবে বন্দি আমি ও দুটি চরণ। জন্মাষ্টমী ব্রত কথা করিতে রচনা, হৃদয়ে উদিত হয় এসৎ বাসনা। পুনঃচিন্তা করি যেন হইয়া বামন, চন্দ্রধরি বারে সাধ হইল তেমন। কিন্তু তবু মনে পড়ে তিনি দয়াময়, করিলে তাহার কাজ কৃপা তার হয়।
তোমাকে নেবে তো নিতে পারো। যে ইসে প্রদীপগুলো নিতে হবে, প্রদীপগুলো আবার জলে।
এখন আমাদের পুজো শেষ হলো, এখন বাজে একটা। তো এখন অবধি চেঞ্জ করিনি, চেঞ্জ করে একটু ফ্রেশ হয়ে তারপর উপোস ভাঙবো। আজ রাতে তো ভাত এসব কিছু খাবো না, আজ রাতে ফল। তো ফল খেলে আমার অ্যাসিড হয়ে যায়, সেই জন্য সাবু, কলা, দুধ এসব খাবো। খেয়ে আজকে ঘুমিয়ে যাব, কালকে আবার পুজো আছে সকালে। তো চলো ভিডিওটার কন্টিনিউ করছি না। Good night.